ভগবান শ্রীকৃষ্ণ বলবো, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত মানুষ, হিন্দু মানুষগুলোকে স্বর্গে নিয়ে যাবে যদি তারা ভগবান শ্রীকৃষ্ণকে মানে। ভগবান শ্রীকৃষ্ণ ডাক দেয়া বলে, কাল হাসরের ময়দানে যখন কায়েম হয়ে যাবে, ময়দানে মাশারে মহান রব্বে কারিমের সামনে দাঁড়ানো লাগবে, ওই সময় আমার নামে মামলা করবে, হবে না। এই মামলার আপিল কইরা রাইখা গেলাম। বলে কেমন? শ্রীমৎ ভাগবত গীতার সাত নম্বর অধ্যায়ের বিশ নম্বর মন্ত্রখানার ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ আপিল করে গেলেন, অন্ধতম প্রবিশান্তি ইয়ে বসম্ভূতি মুপাস্তে। ভগবান শ্রীকৃষ্ণ জানায়া দেয়, দুনিয়ার জমিনে যারা মূর্তির পূজা করে, জড় পদার্থের পূজা করে, গাছের পূজা, মাছের পূজা, মূর্তির পূজা করে, আগুনের পূজা, পানির পূজা করে, নিঃসন্দেহে তারা অন্ধকারে ডুবে রয়েছে, অন্ধকারে রয়েছে, তারা এখনো আলোর সন্ধান পায় নাই। আর যারা আলোর সন্ধান পেয়েছে তা প্রত্যাখ্যান করেছে। এইবার আসেন তো কেমন কথা আল্লাহ তাআলা জানা দেয়, তুমি যত গুনাহ করো না কেন সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ কইরা দিব। ঠিক না? আল্লাহ তাআলা ওয়াদা করছেন আমি আল্লাহ মাফ কইরা দিব। এমন কোনো গুনাহ নাই তুমি করো নাই, এমন কোনো গুনাহ নাই তুমি করো নাই। গুনাহ কইরা ফলাইছো, শিরিকের গুনাও বান্দা কইরা ফলাইছ, এই শিরিকের গুনাও আমি আল্লাহ তাআলা রাখবো না, মাফ কইরা দিব। বলে কেমনে? বলে আল্লাহ তাআলা ওয়াদা করছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলে আমি এমন ক্ষমাশীল, এমন ক্ষমাশীল, এমন ক্ষমাশীল, তুমি যত বড় গুনাহগার হও না কেন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে গুনাহ মুক্ত করতে দেরি করব না। হিন্দুরাও তাদের ধর্মগ্রন্থের মধ্যে বলে, কল্কি অবতারের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় একখানা মন্ত্র তুলে এনেছেন, মন্ত্রখানা এনেছেন উত্তরায়ণ বেদের মধ্যে থেকে। বলে উত্তরায়ণ বেদের এই মন্ত্রটা কি মন্ত্র? বলে লা ইলাহা ভর্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপৈনতি তজপি নাম মুহাম্মদ। বলে ও দুনিয়ার হিন্দু জাতি, যদি তুমি সত্যিকারের হিন্দু হতে চাও দুইটা জিনিস মনে প্রাণে মেনে নাও। বলে কি? এক নম্বরে লা ইলাহা ভর্তি পাপম ইল ইলাহা পরম পাদম, যদি তুমি গুনাহ থেকে পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করাইয়া আমল নামায় নিতে চাও, এমনি হবে না, এমনি হবে না, লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পইরা মুসলমান হইয়া যাও। সুবহানাল্লাহ। দুই নম্বর, জন্ম বৈকুণ্ঠ পরিণতি তজপি নাম মুহাম্মদ।
আর মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যদি যেতে চাও, যেই স্বর্গে গেলে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, পানি পিপাসা লাগবে না, গাছের ফল ছুটায়া খাইতে কেউ বাধা দেবে না। এরে বান্দা, ওই স্বর্গের মধ্যে তুমি কখনো অসুস্থ হবে না, কখনো তোমার মৃত্যু ঘটবে না। এইরকম আরামায়েশের জান্নাত, আরামায়েশের স্বর্গ যদি যেতে চাও, যেই স্বর্গে গেলে কোনো কষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না, কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। বলে এরকম আরামায়েশের স্বর্গে যদি যেতে চাও, এমনি যাওয়া যাবে না। অপ ইনতি তজপিনাম মুহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। সুবহানাল্লাহ। এই দুইটা কাজ করলে তুমি সত্যিকারের হিন্দু হতে পারবা, একটাকে অস্বীকার করলে তুমি হিন্দু হইতে পারবা না। এ দুনিয়ার হিন্দু মানুষ, এ দাদারা আমার, কাকারা, জ্যাঠারা, যদি সত্যিকারের হিন্দু হতে চাও দুইটা জিনিস মানো। বলে আমার কথা না, আমার কথা না, তোমার বেদের কথা, উত্তরায়ণ বেদের মধ্যে লেখা। তোমার বড় ডক্টর, বড় পণ্ডিত পুরোহিত ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়ের কথা আমি বলি নাই। কেন কেন তোমাকে আমার রাগ করার, তোমাকে রাগ করার মতো আমার কোনো যোগ্যতা নাই। বলে কেন? তোমার উপরে আমার কোনো ক্ষোভ নাই, তোমার উপরে আমার কোনো রাগ নাই, গোসা নাই, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, তোমার সঙ্গে জমি নিয়ে কোনো দলাদলি নাই, তোমার সঙ্গে দল নিয়ে কোনো দলাদলি নাই। তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার আমার মধ্যে একই রক্ত। তুমি কাটলেও তোমাকে, তোমার শরীর কাটলেও লাল বের হয়, আমার শরীর থেকে কাটলেও লাল রক্ত বের হয়। কেন তুমি আমার শত্রু না, আমিও তোমার শত্রু না, বরং তুমি যা জানো না তা জানানোর জন্য আজকে তোমার সামনে আসা।